আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের মানিকছড়ি ফার্স্ট ডে ব্লগ আপনাদের অনেক পছন্দ হয়েছে।
আমাদের মানিকছড়ি ট্রিপসের ফার্স্ট ডে ভিডিও আপনারা অনেক পছন্দ করছেন।
সো এটা হচ্ছে সেকেন্ড ডে। ফার্স্ট ডে রাতে আমরা এই এই বিল্ডিংটাতে এসে থেকেছিলাম, যেহেতু প্রচুর ঠান্ডা, সো আমরা ওখানে থাকিনি, এখানে থেকেছি।
সো এটা হচ্ছে সেকেন্ড ডে। সেকেন্ড ডেটা আরো বেশি সুন্দর, আরো বেশি কালারফুল।
এটা পরিবেশটা আরও বেশি সুন্দর, এটা আরও বেশি কালারফুল। সো এটা হচ্ছে আদা গাছ। যারা যারা আদা গাছ দেখেন, এখানে বস্তা আদা, মানে বস্তার ভিতরে আদা রেডি করা হয়, আদা তৈরি করা হয়, উৎপাদন করা হয় আসলে। তারপর এখানে মিষ্টি একটু রোদ আসছিল, আমরা ঘুম থেকে উঠে সবাই রোদে দাঁড়ালাম, সবাই খুব গল্প সল্প করলাম, রাতের গল্প করলাম। বিল্ডিংটা একটু হরর হরর ছিল, সো সুফল রাতের বেলা ভূত দেখলো, সেটা নিয়ে গল্প করলো। তারপর আমরা ছাদে উঠলাম, ছাদে উঠে ওখান থেকে পুরাটা সিনারিটা আপনাকে দেখাই যে কি সুন্দর। এরকম যা এই জন্যই আসলে পাহাড়ি অঞ্চলে যারা থাকে তারা খুব বড় সড়ো রোগে ভোগে না, কারণ তারা নেচারে এত ক্লোজ থাকে, খাবার খায় ফ্রেশ। তাদের আমরা এই দুদিন থেকে যা দেখলাম কোনো আলতু ফালতু খাবার নাই, সব ন্যাচারাল খাবারগুলো, নেচারের সাথে রিলেটেড খাবারগুলোই খাইছি আমরা। এখানে সজীব আর আঙ্কেল গেছিলো ইয়াতে তা আনতে, কলা আর পাউরুটি ছাড়া কিছুই পাই নাই, যেহেতু আমরা অনেক লেট করে ঘুম থেকে উঠছি। তারপরে আমরা চলে গেলাম একটু আশেপাশে বাগান এক্সপ্লোর করতে। এখানে অনেক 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 বাগান আছে। এখানে ড্রাগন ফ্রুটসের বাগান আছে, আমের বাগান আছে, তারপরে আরও অনেক পেঁপের বাগান আছে, অনেক গাছ গাছলা আছে, মোসাম্বির বাগান আছে। এই যে পুরাটা দেখতেছেন এটা হচ্ছে পুরাটা মোসাম্বির বাগান, আর এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে যে পুরাটাই ড্রাগন ফ্রুটসের বাগান। সিজনে যাইনি, সিজনে গেলে এখানে ফল খেয়ে আমরা কুলাইতে পারতাম না, এত পরিমাণে ফ্রুটস হয় এখানে। আর এখানে কেউ কিছু বলেও না, আপনি ইচ্ছা মতো খাইতে পারবেন। এখানে খাবারের মানুষ কম আছে। হচ্ছে আম বাগান, এখানে পুরোটাই আমের ছড়াছড়ি। তারপর আমরা একটু গেলাম, এখানে আমরা মাটির ঘর দেখলাম, যেখানে আমরা পিকচার টিকচার তুললাম। ওই পিছনে দুই দস্যু মারামারি করতেছে, বাড়িতে তাদেরকে হাঁটার জন্য তারা ওটা নিয়ে মারামারি করতেছে। আচ্ছা যাই হোক, তারপর এটা হচ্ছে খ্যাত। এখানে না কিছুদিন আগে ধান ছিল, ধান কেটে তারপরে নিয়ে গেছে, গরু টরু ছিল। মানে এরকম পরিবেশ অনেক অনেক বছর পরে দেখছি। আমরা যখন বাড়িতে যেতাম তখন আমরা এরকম একটা সুন্দর পরিবেশ পেতাম আর কি। আর এই গাছগুলো দিয়ে তো ছোটবেলা আমরা খেলতাম। এখানে লজ্জাবতী গাছও ছিল, যেটা নিয়ে মনে হয় আমি কয়েক হাজার বছর পরে লজ্জাবতী গাছ দেখছি। খুবই ভালো লাগছে। মানে দুই দিন যে নেট টেট ছাড়া ছিলাম মনেই হয় নাই, মনে হইতেছে সারা জিন্দিগির জন্য কেউ এখান থেকে যেতে বললে খালি খাবার দাবারের ব্যবস্থা করে দিলেই হবে, আমরা থেকে যেতে পারবো। আর এখানে দেখতেছেন কতগুলো আমের গাছ। আমরা কিন্তু চলে আসছি, আমরা গিয়েছিলাম আরেকটা টিলায়, ওই টিলা থেকে বেয়ে তারপরে এখন আমরা আবার আমাদের টিলাটাতে চলে আসছি, ঘুরে টুরে আবার চলে আসছি। খুবই মজা লাগছে। এরপরে আমরা এখন পেঁপে পারবো, পেঁপেটা আমাদের টিলারই।
This is পাকা পেঁপে, this is কাঁঠাল and this is মিষ্টা মিষ্টি কুমড়া।
hmm This is কলা।
আইটা গলা।
আরে দেখো কি সুন্দর লাউ গাছ তো নেই,
লাউ ধরছে।
আব্বা এটা বাড়ি।
দাঁড়াও দেখে লই বাতি নি।
এই যাও এক পাশ হলো দিছি।
জোকস টোকস মারা বন্ধ করে আমরা সবাই পেঁপে পারলাম। যদিও তারা অনেকগুলো পেঁপে পারছে, ওটার মধ্যে একটাও পাকা ছিল না। আসলে আমরা আর দুই তিন দিন পরে আসলে পাকা পেঁপে খেতে পারতাম। তারপর কাঁচা পেঁপেগুলাই পেরে নিয়েছে, মানে এগুলো বাতি হয়েছে, এগুলো দুই চার দিন যদি আপনি একটু মোড়া টোড়া রাখেন তাহলে পেকে যেত এরকম আর কি। তারা নিচেও গেছে, বেচারারা অনেক ঘুরছে। দেখেন ঝিলটা কি সুন্দর রে ভাই, কি জোস। এটা হচ্ছে আমরা যে ইয়েটাতে ছিলাম ওটার পিছন সাইডটা। তারা পেঁপে টেপে পেরে নিয়ে তারপরে এখন উপরের দিকে উঠতেছে। এইগুলো সবগুলো কিন্তু মোসাম্বি গাছ, কি কালারফুল না। তারা অনেকগুলো পেঁপে পারছে, বাট একটাও আমরা খাইতে পারিনি ওখানে। পরে কি করবো, আমরা কাঁচা কাঁচাই দুই তিনটা পেঁপে নিয়ে রেখে দিয়েছিলাম। এগুলো আমরা চিটাগং এসে খাইছি। এখানে আমি আমার পুট্টুটায় ঘুম পাড়াইছি। ঘুম পাড়ানোর পরে দেখতেছি যে আন্টি অনেকগুলো ফ্রুটস কাটছে আমাদের জন্য। সো আমরা বসে বসে ফ্রুটস খেলাম। ফ্রুটস খেতে খেতে আমরা গত কাল রাতের ভূতের গল্প শুনতেছিলাম, যেটা সুফল দেখছে। তারপর আমরা জিন ভূতের গল্প শুনতে শুনতে তারপর এখানে আন্টি আঙ্কেলও তাদের ছোটবেলার অনেকগুলো গল্প শুনছে। আম্মু ছোটবেলার গল্প শোনাইতেছিল, এই আশেপাশে গল্প শোনাইতেছিল, আঙ্কেলও গল্প শোনাইতেছিল। ভালো লাগে এরকম এরকম বেশ মজাই হচ্ছে যে পুরোনো দিনের কাহিনী শোনা, ওটাতেই অনেক রকম আনন্দ পাওয়া যায়। এরপরে যেহেতু আমরা ওখানে খাবো না, ওখানে আমরা রান্নাবান্নার ব্যবস্থা করিনি। আমরা গতকাল যেখানে খেয়েছিলাম আঙ্কেলের টিলাটাতে, সেখানে যাবো। সেখানে যে আঙ্কেলের কেয়ারটেকাররা আছে ওনারা রান্নাবান্না করে রাখছে। সো আমরা রওনা দিয়ে দিয়েছি সবাই, আমরা যাবো এখন হেঁটে হেঁটে। এখান থেকে বেশি সময় লাগে না, এখান থেকে তিন থেকে চার মিনিট পাঁচ মিনিটের মতো লাগে যেতে। যেহেতু একটু উঁচা নিচা রাস্তা সেজন্য আসলে সময় বেশি লাগে। যদি সমতল হতো তাহলে এত সময় লাগতো না, মানে এই টিলা থেকে আঙ্কেলের টিলাতে যেতে। তো সুফল আর সজীব বাইকে যাচ্ছে, যেহেতু আঙ্কেলের বাইকটা এখানে কোথায় রেখে যাবে, এখানে কোনো মানুষ নেই, এখানে আমরা ছাড়া কেউ ছিলাম না। তারপর আমরা চলে আসি আঙ্কেলের টিলাতে। এখানে আমরা আন্টিরা, ওই যে কেয়ারটেকার আন্টিরা খাবার রেডি করতেছে, আমি সাইরকে নিয়ে দৌড়াইতেছি, আর সবাই এখানে দৌড়া টোড়া চড়তেছে, একটু গল্প করতেছে। তারপর ফাইনালি খাবার চলে আসছে। আমরা মানে এত বললাম যে ওখানে হাজিবাজি খাবার নাই, সো ওই যে যেই খাবারটা সেটাই আমরা অনেক তৃপ্তি মিটাই খাইতে পারছি, আর আমাদের ক্ষুধাও অনেক বেশি ছিল। খাওয়া শেষ করে সুফল বলতেছিল যে পেয়ারা বাগানে যাবে, কারণ গত গত দিনও পেয়ারা বাগানে যেতে পারেনি। তো আমরা সবাই মিলে আবার পেয়ারা বাগানে গেলাম।
বন্ধুরা, আমরা এখন পাহাড়ের দুর্গম রাস্তা বেয়ে উঠছি।
না। হ্যালো গাইস, তো
তো গাইস, এখানে আমাদের সাথে আছে আমাদের পার্সোনাল কাজের মহিলা, যাকে আমি আমার মতো সেম ড্রেস দিচ্ছি পরার জন্য।
তো গাইস আমরা এখন যাচ্ছি গাইস।
এই যে আরেকজন
বেয়াদব, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় শিখো নাই?
এখানে দেখে তো এরকম করে
কাজের।
সুফল তো মহা খুশি, সে নিজের হাতে পেয়ারা কাট ছিঁড়তে পারছে। সবাই খুব খুশি ছিল যে নিজের হাতে ফ্রুটস ছিঁড়ে খাইতে পারতেছে। আমরা তো এমন একটা জায়গায় থাকি যেখানে আমরা ফ্রুটস শুধু ফ্রুটসের মন্ডিতেই দেখি, মানে দোকানপাটেই দেখি। গাছে ফ্রুটস দেখা আমাদের জন্য অনেক দুষ্কর ব্যাপার, যেহেতু এখানে গাছপালা খুব কম আছে। তো একটা দুইটা এরকম বাগান আমরা সচরাচর দেখি না।
ওরে, এটা সেই মিষ্টি হবে।
হ্যাঁ, চুরির সাক্ষী।
গাইস দেখেন, আম্মু এখানে চুরি করতেছে পেয়ারা।
পেয়ারা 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 তা আবার এই যে চুরি করতেছি না, পেরে পেরে খাচ্ছি।
ছি, তুমি এভাবে বলছো কেন কাজের মহিলা? চুরি করতেছি না, পেরে নিচ্ছি।
দেখেন এই মহিলা দুই হাতে পেয়ারা নিয়ে।
ভালো, অনেক ভালো। চোর,
আপনি কি
আম্মু আর আন্টি তো মহা খুশি, তারা নিজের হাতে পেয়ারা কাটতে পেরে। দেখে দেখে বাতি বাতি পেয়ারাগুলা নিয়ে নিচ্ছিল, সাথে ওনারা লেবুও নিয়ে নিচ্ছিল। লেবু গাছ দেখছে, লেবু দেখে তারপর লেবু গাছের উপর ঝাঁপায়া পড়লো, লেবু নিয়ে নিচ্ছে। আসলে এগুলা গাছগুলো কিন্তু আন্টির আঙ্কেলের ফ্রেন্ডের গাছ।
দেখেন এই দুইজনকে, দুই বিয়াইন বৈশা বৈশা কি জানি বলে মানুষের লেবু চুরি করতেছে।
মানুষের লেবু চুরি করতেছে?
তো আমরা কিন্তু রিয়েলে চুরি করতেছি না রে ভাই, এটা আঙ্কেলের ফ্রেন্ডের গাছ, তো আমাদের জন্য উন্মুক্ত ছিল। আঙ্কেল বলে, আর এই আঙ্কেলটার ফ্রেন্ড যিনি আছে ওনার এগুলা এত বেশি যে ওনার কোনো হিসাবও থাকে না, বেহিসাব, উনি এগুলা জাস্ট সেল করে দেয়, কারণ এত খাওয়ার মানুষ নাই, আর ওখান থেকে শহরে টেনে আনার মানুষও নাই। সো আঙ্কেল সেল করে দেয়। তারপর আমরা অনেকগুলো লেবু নিলাম, অনেকগুলো আর পেয়ারাগুলো এত এত মিষ্টি ছিল, আমি কখনো এত মিষ্টি পেয়ারা খাইনি। তারপর আমরা ওখান থেকে পেয়ারা টেয়ারা পেয়ে চলে আসি, যেহেতু আমরা বিকেলেই গাড়িতে উঠবো। বাসায় এসে সবাই রেস্ট টেস্ট নিয়ে সবাই রেডি টেডি হয়ে গেছি, হয়ে তারপর আমরা গাড়িতে রওনা দিছি। আমি আসার সময় আমার খুব মন খারাপ হচ্ছিল, একদিনের জন্য ঘরে এটাতে ছিলাম, কিন্তু মনে হচ্ছিল নিজের বাসা বাড়ি ছেড়ে হয়তো চলে যাচ্ছি। খুবই খুবই আনন্দ পাইছি আমরা, খুবই মজা ছিল আমাদের এই দিনটা। ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম আবার ট্রিপ দিলে তখন আবার মেবি এই দিনগুলো আবার ফিরে আসবে। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই ছিল বাড়িটা, আমি আমি খুব মিস করতেছিলাম চলে আসার সময়। আমার মনে হচ্ছিল আমি একটু থাকলে মনে হয় ভালো লাগতো আমার, মনে হচ্ছে আর দুদিন থাকলে মনে হয় ভালো হতো আর কি। তারপর আমরা বাসায় চলে আসছি। বাসায় আসার পর আমি একটু টায়ার্ড হয়ে গেছি, একটু অসুস্থ হয়ে গেছি, যার কারণে আমি এখনও ভিডিও টিডিও করতে পারি নাই। সবাই আমার জন্য দোয়া করিয়েন। এই তো, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।